কোরবানির গোশত তিন ভাগে বন্টন করা এটা হাদিস না, ওলামাদের মত জানতে চাই। কোরবানির গোশত ওলামা একরাম অনেকে রেকমেন্ড করেছেন, এটা হাদিসের কথা না, তিন ভাগের এক ভাগ মিসকিনকে দিতে বলেছেন। তা আমি গত জুমায় বলেছিলাম খুতবায়, অনেকে শুনেছেন, যারা মিস করেছেন, কোনো হাদিসে বলা হয়নি তিন ভাগের একবার দিতেই হবে। তো ওলামা একরাম বললেন কেন? আল্লাহ তাআলা বলেছেন তোমরা খাও আর গরিবদেরকে খাওয়াও। কদ্দুর ভাগ করে দিয়েছেন? কোরআন আয়াত আল্লাহ ভাগ করে দেন নাই। আরেকটি হাদিস ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা তয়্যিবাতে দুর্ভিক্ষ ছিল যেই বছর, সেই বছর কোরবানি হলো। তখন সাহাবায়ে কেরামদেরকে বললেন, খবরদার, কারো ঘরে 3 দিনের বেশি যেন গোশত আর বাকি না থাকে। তার মানে 3 দিন খাইতে পারবা এই পরিমাণ গোশত রাখো আর বাকিটা বিতরণ করে দিয়ে দাও। তাই করলেন সাহাবায়ে কেরাম। পরের বছর দুর্ভিক্ষ ছিল না, কোরবানির ঈদ আসে, সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, গতবারের মতোই কি 3 দিনের বেশি রাখতে পারবো না? তিনি বলেন, না, এবার রাখতে পারবে, অভাব নাই, খাও রাখো যতদূর পারো। তিনি ভাগ করে দেন নাই। তো এরকম ভাগ করাটা জরুরি না। এখন কেউ কেউ বলবেন তাহলে 3 ভাগের এক ভাগের কথা কেন বলে? এই জন্য বলে যে কিছু লোক বেশি বখিল আছে আমাদের সমাজে, তারা দিতেই চায় না, খালি খাইতে চায়। এই জন্য আমাদের দেশে কালকে আমি বলেছি যে এই কোরবানি ঈদ আসলে আবার নতুন করে ফ্রিজ কেনার হেডিক পড়ে, আর নষ্ট ফ্রিজটাকে ঠিক করার তা দৌড়াদৌড়ি ছুটে যায়। বেশি করে রাখতে হবে, খালি বেশি করে রাখার চিন্তা, 6 মাস ভরে খাবেন, গরিবদেরকে দিতে চান না। তো এরকম বখিল থেকে বাইর করে করার জন্যই ওনারা এই ফর্মুলা দিয়েছেন। কথা হলো যে যদি আপনার এমন কোনো বিশেষ একটা ফাংশন থাকে, ওলিমা আছে, কিছু একটা প্ল্যান করে রেখেছেন, অনেকে দাওয়াত দিবেন, আপনি 3 ভাগের 1 ভাগের বেশি রাখতে চান, জায়েজ আছে। আর কোনো সময় দেখলেন যে আপনি বেশি করে দেবেন, আপনার মনে চায় গরিব দুঃখী বেশি আছে, বেশি করে দেই, যত বেশি দিবেন সওয়াবের পরিমাণ তত বাড়বে। হ্যাঁ, 3 ভাগের 1 ভাগে দিতে হবে, আর বেশি দেওয়া যাবে না। আর যত বেশি দিবেন তত ফায়দা। আর কোনো কারণে যদি রাখতে হয়, একটা ফাংশন আছে, একটা দাওয়াত টাওয়াত দিবেন, রাখতে পারেন, অসুবিধা নাই।